চলে এলাম বন্ধুরা আমরা বড় বাজার, বিয়ের বাড়ির ফার্স্ট শপিং শুরু করে দিলাম আজকে। আমরা দাঁড়িয়ে আছি দুজনে ব্রিজের তলায়, বড় বাজারের ব্রিজের তলায়। আমি, বড় ছেলে, মেয়ে সবাইকে নিয়ে দাঁড়িয়ে আছি। ভাইয়ের বউ আসছে, ভাইয়ের বউ আসলে বেরোই বেরিয়ে যাব আমরা, ওর জন্য ওয়েট করছি। চলো চলে এলাম, ও চলে এসছে। নিউ মৌলানা স্টোরসে চলে এসেছি। এখানে হচ্ছে খুব সুন্দর শেরওয়ানি পাওয়া যায়, তারপর হচ্ছে লেহেঙ্গা পাওয়া যায়। এখানে খুব সুন্দর সুন্দর কালেকশান আমরা দেখেছি, আমরা দেখে চলে এসেছি এখানে। এখান থেকেই নেবো ছেলে মেয়ের জন্য, কিন্তু ভেতরে তো ভিডিও অ্যালাউ নেই, তাই জন্য ভেতরে ভিডিওটা করতে পারলাম না। চলো আমাদের নেওয়াও হয়ে গেছে। ছেলে মেয়ের হাতে, দুজনের হাতে দুজনের লেহেঙ্গা শেরওয়ানি রেডি। এবার কিনবো পাঞ্জাবি। না, সবাই হয়ে গেছে কেনাকাটা, আমরা চলে এসেছি বাড়িতে।
তো এটা হচ্ছে বিয়ের ফার্স্ট শপিং।
এগুলো সব পরে দেখাবো কেমন কি কিনে নিয়ে এলাম।
এটা